হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন তো আমাদের ভাই এখানে কাজ কাটতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome another video. জুম্মা মুবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো জুম্মা নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো সবাই দোয়া করিয়েন, ইনশাআল্লাহ পরবর্তী দেখা হচ্ছে। তো আমাদের মসজিদের রাস্তা এদিক দিয়ে হবে, এই সাইড দিয়ে আমাদের মসজিদের রাস্তা হবে। তো কাজ হয়তো কয়েকদিনের মধ্যে চালু হবে। আমাদের মসজিদ এটা, মাশাআল্লাহ। তো এই দেখেন কাজ কাটা শুরু হয়েছে, পানি দেওয়া শেষ। এভাবে জমি সমান করতে হবে, মেশিন আসবে, চাষ করবে, আইল বান্ধা হবে, এইভাবেই কাজ শুরু হবে। হ্যাঁ, জাবর দেবেন, জাবর দেবেন না। অবশেষে জমিতে হাল লাগানো হয়েছে। আর এদিকে ক্যালেন ঠিক করার জন্য প্রস্তুত। হ্যাঁ, গাড়ি ট্রায়াল দেওয়া হচ্ছে। গাড়ি চেক করা হচ্ছে, চেক। সবকিছু নতুন পার্টস টার্টস লাগার পর আগে সারা 2-1-3 ঘন্টা রাখার পর এখন কাজে নামা হয়েছে, এখন চেক করা হচ্ছে। এগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আমি সারাদিন ছিলাম এই দোলাবাড়িতে, এই যে দোলাবাড়ি, এই বেলা ডুবে গেছে, এখন বাসায় যাব, বাসায় যাই ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে গোসল টোসল করে তারপর চিন্তা ভাবনা করবো কি ধান গাড়া যায়। এই হলো অবস্থা। আর এখন কোটে বেড়াবেন, এইদিকে মিছিল ওদিকে মিছিল, মাইকিং, খালি ভোটের মাইকিং চলতেছে। তো যাই হোক, এই হলো আজকে সারাদিনের কর্মজীবন, ব্যস্ত। আজকে হয়তো চাষ হবে না, কালকে চাষ হবে। বেলা।
আমার এই ভিডিও নিয়ে। তো আমার জমিতে আমি মেশিন দিয়ে চাষ করাচ্ছি, কারণ ধান গাড়ার সময় যেহেতু হয়ে গেছে। আর ওই এখন ওই চাষ হচ্ছে, এই যে ওইখানে বেসন আনা হয়েছে, দেখেন ক্যামেরা গাড়বে, এগুলো পুরো চাষ হয়ে পুরো গাড়া হবে আজকে ইনশাআল্লাহ। নরম বই তো মেশিন অবস্থা খারাপ। তো কামলারা ওয়া গাড়া শুরু করলো, বিসমিল্লাহ বলে শুরু হয়েছে ধানে। তো যাই হোক, সবাই দোয়া করবেন ধান যেন ভালো হয়। আর আমার জমি চাষ করতেছে। তো গাড়াগাড়ি শুরু হয়ে গেছে, এখন আমার কাজ মই দেওয়া, আইলবান্ধা। দেখি পানি যে বাইর হয়েছে, কি যে বেসন শট পড়বে মনে হয়, পড়বে। তো অবশেষে এই গাড়াগাড়ি শুরু হলো আমার প্রথম। এই আমার জমিতে ধান কাটতেছে, দেখেন।
ওই পাশাবেলা আসি 500 করে মার, কালকে 12টার মধ্যে গাড়ি বাড়ি 12টা।
এ ভিডিও করে ধুয়ে আনছো, কার পায়ের ধর কতক্ষণ ধান হয় মাপিম মুই। ভিডিও করে ধুয়ে আনছো, কার পায়ে কতক্ষণ ধান হয় মাপিম, ওই হিসেবে টাকা দিম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভিডিও করে রাখছেন।
বললে কিন্তু কই যে অরুলদের মাইয়ের হাঁস। তোর বাড়ি তো একটা হাঁস নাই, ফির হাসিতে কোথায় কি?